অধ্যায় বাহান্ন। অধ্যায় বাহান্ন। খুল্লযোগন শ্রম শর্ত। খুল্লযোগন শ্রম শর্ত। ঝতুন ভালো। ঝতুন ভালো। ঝেগুন কর্মী। ঝেগুন কর্মী। এবুসেও হ্যালো। ইয়বুসেও হ্যালো। খোয়ং হাগাজে এমপ্লয়মেন্ট পারমেন্ট সিস্টেম। খোয়ং হাগাজে এমপ্লয়মেন্ট পারমেন্ট সিস্টেম। খঙ্গম হাদা আগ্রহী হওয়া, কৌতূহলী হওয়া। খঙ্গম হাদা আগ্রহী হওয়া, কৌতূহলী হওয়া। অত্তখে কোনো বিষয়। অতখে কোনো বিষয়। খুনমু শিগান কাজের সময়। খুনমু শিগান কাজের সময়। খেয়াকশো চুক্তিপত্র। খেয়াকশো চুক্তিপত্র। ইয়নজাং খুনমু অতিরিক্ত কাজ। ইয়নজাং খুনমু অতিরিক্ত কাজ। হিয়োইল খুনমু ছুটির দিনে কাজ। হিয়োইল খুনমু ছুটির দিনে কাজ। ইলহান মানকুম কাজ করার সমপরিমাণ। ইলহান মানকুম কাজ করার সমপরিমাণ। সুদাং ভাতা পারিশ্রমিক। সুদাং ভাতা পারিশ্রমিক। খেয়া খেগান চুক্তির মেয়াদ। খেয়া খেগান চুক্তির মেয়াদ। সুসব খেগান শিক্ষানবিশ কাল। সুসব খেগান শিক্ষানবিশ কাল। হিউশিক সেগান বিশ্রামের সময়। হিউশিক সেগান বিশ্রামের সময়। ইমকুম বেতন মজুরি। ইমকুম বেতন মজুরি। ঝিগবিল প্রদানের তারিখ। জিগব ইল প্রদানের তারিখ। ঝিগব ফাংপপ প্রদানের পদ্ধতি। জিগব ফাংপপ প্রদানের পদ্ধতি। অপমুনিয়ং কাজের বিষয়। অপমুনেয়ং কাজের বিষয়। ঝেগং হাদা প্রদান করা, প্রস্তাব করা। ঝেগং হাদা প্রদান করা, প্রস্তাব করা। ফুতাম হাদা বহন করা। ফুতাম হাদা বহন করা। শৈক্ষিক থাকা খাওয়া। শৈক্ষিক থাকা খাওয়া।
ওয়ালগুপ মাসিক বেতন, ওয়ালগুপ মাসিক বেতন। মরুদা না জানা, মরুদা না জানা। হাগেন হাদা যাচাই করা, চেক করা। হাগিন হাদা যাচাই করা, চেক করা। ঝকতা কম অল্প, ঝকতা কম অল্প। ফেউদা শেখা, ফেউদা শেখা। শিক্ষা খাবার, শিক্ষা খাবার। সিনসং আবেদন, সিনসং আবেদন। সুদা লেখা, সুদা লেখা। মাউমে থুলদা মন ধরা, মনে পছন্দ করা। মাউমে থুলদা মনে ধরা, মনে পছন্দ করা। ছনছেংনিম শিক্ষক, ছনছেংনিম শিক্ষক। ছনছেংনিম শিক্ষক, ছনছেংনিম শিক্ষক। সুয়প হাদা চাকরি করা, সুয়প হাদা চাকরি পাওয়া। উনি ঝুথা ভাগ্য ভালো, উনি জুথা ভাগ্য ভালো। যোগম পাল্লি একটু তাড়াতাড়ি, যোগম পাল্লি একটু তাড়াতাড়ি। ঝিনানঝু গত সপ্তাহ, ঝিনানঝু গত সপ্তাহ। খুনমুজি কাজের স্থান, খুনমুজি কাজের স্থান। ঝংহেজিদা ঠিক হওয়া, ঝংহেজিদা ঠিক হওয়া। আজিক এখনো, আজিক এখনো। ইলতান এই মুহূর্তে, ইলতান এই মুহূর্তে। হাঙ্গুক সানব ইনলিওক খংতান কোরিয়ান মানব সম্পদ উন্নয়ন কর্পোরেশন। হানগুক সানব ইনলিওক খংতান কোরিয়ান মানব সম্পদ উন্নয়ন কর্পোরেশন। থংহে মাধ্যমে, থংহে মাধ্যমে। সাংথে অবস্থা পরিস্থিতি, সাংথে অবস্থা পরিস্থিতি। খোরমিয়ন তাহলে, খোরমিয়ন তাহলে।
ইবগুক হানহু প্রবেশ করার পরে, ইবগুক হানহু প্রবেশ করার পরে। সুয়প খিয়ক কাজের প্রশিক্ষণ, সুয়প খিয়ক কাজের প্রশিক্ষণ। আল্লিয় ঝোদা জানিয়ে দেওয়া, আল্লিয় ঝোদা জানিয়ে দেওয়া। সুয়প ঝলসা চাকরির প্রক্রিয়া, সুয়প ঝলসা কর্মসংস্থান প্রক্রিয়া, সুয়প ঝলসা কর্মসংস্থান প্রক্রিয়া। মিয়ন জবুল বুদা ইন্টারভিউ দেওয়া, মিয়ন জবুল বুদা ইন্টারভিউ দেওয়া। ছাবজু নিয়োগকর্তা, ছাবজু নিয়োগকর্তা। ছুয়ব যা কর্মী, ছুয়ব যা কর্মী। খয়ং হাদা নিয়োগ করা, খয়ং হাদা নিয়োগ করা। খেয়াগুল হাদা চুক্তি করা, খেয়াগুল হাদা চুক্তি করা। সাইন হাদা সাইন করা, সাইন হাদা সাইন করা। সমিয়ং হাদা স্বাক্ষর করা, সমিয়ং হাগা আদা স্বাক্ষর করা। খনমু হাদা কাজ করা, খনমু হাদা কাজ করা। অপসে মিয়ং কোম্পানির নাম, অপসে মিয়ং কোম্পানির নাম। থয়েজিক হাদা অবসর নেয়া, থয়েজিক হাদা অবসর নেয়া। হ্যাগো হাদা বরখাস্ত করা, হ্যাগো হাদা বরখাস্ত করা। ঝাপসিমান একটু, ঝামসিমান একটু, ঝামসিমান একটু। ছয়েজিক হাদা চাকুরি পাওয়া, ছয়েজিক হাদা চাকুরি পাওয়া। খয়ংজা নিয়োগকর্তা, খয়ংজা নিয়োগকর্তা। খিপুদা আনন্দিত, খিপুদা আনন্দিত। সুনি ফাপুদা পারুদা কাজে দ্রুত,
সুনি পারুদা কাজে দ্রুত, সুনি পারুদা কাজে দ্রুত। ফুজাং ঝাগব প্যাকেটিংয়ের কাজ, ফুজাং ঝাগব প্যাকেটিংয়ের কাজ। খোভাদা জরুরি, খোভাদা জরুরি। নোগা কে, নোগা কে।
সায়ংজা নিয়োগকর্তা, সায়ংজা নিয়োগকর্তা। হাঙ্গুক খাগু কোরিয়ান আসবাবপত্র, হাঙ্গুক খাগু কোরিয়ান আসবাবপত্র। অপসেমিয়ং কোম্পানির নাম, অপসেমিয়ং কোম্পানির নাম। জনোয়া বন ফোন নাম্বার, জনোয়া বন ফোন নাম্বার। সুজেজি অবস্থান, সুজেজি অবস্থান। সংমিয়ং নাম, সংমিয়ং নাম। সাবজা দংরুক বন ব্যবসায়িক নিবন্ধন নম্বর, সাবজা দংরুক বন ব্যবসায়িক নিবন্ধন নম্বর। ঝুমিন দংরুক বন অধিবাসী নিবন্ধন নম্বর, ঝুমিন দংরুক বন অধিবাসী নিবন্ধন নম্বর। হনগুক সুসু নিজ দেশের ঠিকানা, হনগুক জুসু নিজ দেশের ঠিকানা। সিনগিও ইবগোকজা নতুন প্রবেশকারী, সিনগিও ইবগোকজা নতুন প্রবেশকারী। ঝেইবগোগেজা পুনরায় প্রবেশকারী, ঝেইবগোগেজা পুনরায় প্রবেশকারী। সাবজাং বিয়নগংজা কর্মস্থল পরিবর্তনকারী কর্মী, সাবজা ফিয়নগংজা কর্মস্থল পরিবর্তনকারী কর্মী। হয়ারিয়ং অন্তর্ভুক্ত অথবা প্রযোজ্য, হয়ারিয়ং অন্তর্ভুক্ত অথবা প্রযোজ্য। মিয়হারিয়ং অন্তর্ভুক্ত নয় অথবা অপ্রযোজ্য, মিহরিয়ং অন্তর্ভুক্ত নয় অথবা অপ্রযোজ্য। খিসানহাম হিসাব, খিসানহাম হিসাব। থান কিন্তু মাত্র, থান কিন্তু মাত্র। তারা অনুযায়ী, তারা অনুযায়ী। সুলগোঘু দেশ থেকে প্রস্থানের পর, সুলগোঘু দেশ থেকে প্রস্থানের পর। খ্যং ক্ষেত্র, খ্যং ক্ষেত্র।
হিয়রিয়ক কার্যকর, হিয়রিয়ক কার্যকর। ফালস্যাং সংঘটিত, ফালস্যাং সংঘটিত। সোয়পাঝাংস কর্মস্থল, সোয়পাঝাংস কর্মস্থল। অবজং সেক্টর শিল্প, অবজং সেক্টর শিল্প। খাগু ঝুরিপ আসবাবপত্র ফিটিং, খাগু ঝুরিপ আসবাবপত্র ফিটিং। মান্দুলতা তৈরি করা, মান্দুলতা তৈরি করা। ফিয়জন খুল্ল খেয়াকশ স্ট্যান্ডার্ড শ্রম চুক্তিপত্র, ফিয়জন খুল্ল খেয়াকশ স্ট্যান্ডার্ড শ্রম চুক্তিপত্র। ছায়ংহাদা ব্যবহার করা, ছায়ংহাদা ব্যবহার করা। খনহান সম্পর্কিত, খনহান সম্পর্কিত। হুনজ্যাং দ্বন্দ্ব সংঘাত, হুনজ্যাং দ্বন্দ্ব সংঘাত। এবাংহাদা প্রতিরোধ করা, এবাংহাদা প্রতিরোধ করা। ওয়েগুগিন খুল্লজা বিদেশি শ্রমিক, ওয়েগুগিন খুল্লজা বিদেশি শ্রমিক। খনিক অধিকার, খনিক অধিকার। ইমকুম ঝিগুপশিগি বেতন প্রদানের সময়, ইমকুম ঝিগুপশিগি বেতন প্রদানের সময়। সাংহ খানে পরস্পরের মধ্যে, সাংহ খানে পরস্পরের মধ্যে। ঝংহাদা ঠিক করা, নির্দিষ্ট করা, ঝংহাদা ঠিক করা, নির্দিষ্ট করা। থামদা অন্তর্ভুক্ত করা, থামদা অন্তর্ভুক্ত করা। ঝুয়নিয়ং প্রধান বিষয়, ঝুয়নিয়ং প্রধান বিষয়, ঝুয়নিয়ং প্রধান বিষয়। ইনে মধ্য, ইনে মধ্য। সর পরস্পর, সর পরস্পর। হিবিয়হাদা পরামর্শ করা, আলোচনা করা, হাদা পরামর্শ করা, আলোচনা করা। খিয়লজং হাদা সিদ্ধান্ত নেয়া, খিয়লজং হাদা সিদ্ধান্ত নেয়া। ইতে এই সময়, ইতে এই সময়। সংজং হাদা নির্ধারণ করা, সলজং হাদা নির্ধারণ করা, সলজং হাদা নির্ধারণ করা। থঙান যাবৎ সময়, থঙান যাবৎ সময়। ইমকুমি খুশি পার্সন বেতনের নব্বই পার্সেন্ট, ইমকুমি খুশি পার্সন বেতনের নব্বই পার্সেন্ট। খুল্লখিজন ভব শ্রম স্ট্যান্ডার্ড আইন, খুল্লখিজন ভব শ্রম স্ট্যান্ডার্ড আইন। স্যাংরিয়াংকা হাদা বর্জন করা, বাদ দেওয়া, স্যাংরিয়াকা হাদা বর্জন করা, বাদ দেয়া। সোয়েজো ইমকুম সর্বনিম্ন বেতন, সোয়েজো ইমকুম সর্বনিম্ন বেতন। হিয়নজে সেগানদাং বর্তমানে ঘণ্টা প্রতি, হিয়নজে সেগানদাং বর্তমানে ঘণ্টা প্রতি। সুজুন লেভেল মাত্রা, সুজুন লেভেল মাত্রা। নুপ্তা উঁচু, নুপ্তা উঁচু। অরুদা বাড়া বৃদ্ধি পাওয়া, অরুদা বাড়া বৃদ্ধি পাওয়া। ঝগিয়ং হাদা প্রযোজ্য হওয়া, ঝগিয়ং হাদা প্রযোজ্য হওয়া। হাংমক ধারা অনুচ্ছেদ, হাংমক ধারা অনুচ্ছেদ। ফিয়ং খরচ, ফিয়ং খরচ। মিয়ংশিজগরো স্পষ্টভাবে, মিয়ংশিজগুরো স্পষ্টভাবে। স্যাগিয়ল ঝলসা নিষ্পত্তি করার পদ্ধতি, স্যাগিয়ল ঝলসা নিষ্পত্তি করার পদ্ধতি। ইবগুকা হাগিজন দেশে প্রবেশের পূর্বে, ইবগুক হাগিজন দেশে প্রবেশের পূর্বে।
থুইপ ঝিউন সহায়তার ভূমিকা, থুইপ ঝিউন সহায়তার ভূমিকা। থেহ্যাং হাদা প্রতিনিধি হিসেবে কাজ করা, থেহ্যাং হাদা প্রতিনিধি হিসেবে কাজ করা। সাবজুগা ইলবু মালিক এক কপি, সাবজুগা ইলবু মালিক এক কপি। খুল্ল জাগা ইলবু শ্রমিক এক কপি, খুল্ল জাগা ইলবু শ্রমিক এক কপি। খাজিগো ইত্তা নিয়ে রাখা, খাজিগো ইত্তা নিয়ে রাখা। ফেজং বন্টন নিয়োগ, ফেজং বন্টন নিয়োগ। মেদাল প্রতি মাস, মেদাল প্রতি মাস। থাউমদাল আগামী মাস, থাউমদাল আগামী মাস। খকজং হাদা দুশ্চিন্তা করা, খকজং হাদা দুশ্চিন্তা করা। ইসাং হাদা অস্বাভাবিক সন্দেহজনক, ইসাং হাদা অস্বাভাবিক সন্দেহজনক। মলদা দূরে, মলদা দূরে। ইরো ফরিদা হারানো, ইরো ফরিদা হারানো। থুরৌদা প্রবেশ করা, থুরৌদা প্রবেশ করা। থাপতাপ হাদা হতাশা, থাপতাপ হাদা হতাশা। নালচা তারিখ, নালচা তারিখ। নংজাং কৃষি খামার, নংজাং কৃষি খামার। সাগোয়া তারা তাদা আপেল সংগ্রহ করা বা সেরা, সাগোয়া তাদা আপেল সংগ্রহ করা বা সেরা। সেগিয়ল হাদা সম্পাদন করা, নিষ্পত্তি করা, সেগিয়ল হাদা সম্পাদন করা, নিষ্পত্তি করা। সাহাং তথ্য, সাহাং তথ্য। ফুসো ডিপার্টমেন্ট, ফুসো ডিপার্টমেন্ট অথবা বিভাগ।
ফুসো ডিপার্টমেন্ট অথবা বিভাগ, হনসং হয়ে বিদায়ে পার্টি, হনসং হয়ে বিদায় পার্টি। মেউ খুব বেশি বা অত্যাধিক, মেউ খুব বেশি বা অত্যাধিক। ওরে দীর্ঘ সময়, ওরে দীর্ঘ সময়। আমা সম্ভবত, আমা সম্ভবত। ফিয়ল্ল তেমন, ফিয়ল্ল তেমন। মাল কথা শেষ অথবা ঘোড়া, মাল কথা শেষ অথবা ঘোড়া। খুল্ল খেয়াক শ্রম চুক্তি, খুল্ল খেয়াক শ্রম চুক্তি। মুশিহাদা অপেক্ষা করা, মুশিহাদা অপেক্ষা করা। সোয়েগুন সম্প্রতি, সোয়েগুন সম্প্রতি।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।